Welcome to back my channel A to Z job India. আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। বহুদিন পরে আবার ব্যাকে ফিরে এলাম। আমার এই বহুত পুরনো সাবস্ক্রাইবার এবং নতুন সাবস্ক্রাইবারদের জন্য অনেক রিকোয়েস্ট করে আবার ব্যাকে ফিরে এলাম। তো ফ্রেন্ডস, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনার শিক্ষাগত যোগ্যতা, এবার কোন জেলার মধ্যে কোন এলাকার মধ্যে কী ধরনের job চাইছেন। এবং আমাদের চ্যানেলে তো যারা পুরনো সাবস্ক্রাইবার বা পুরনো যারা ভিউয়ার্স আছেন, যারা আমাদের পুরনো ভিডিওগুলো যারা দেখেছেন, তারা সবাই জানেন, সকলেই জানেন যে একটাই চ্যানেল যেটা A to Z job India, A to Z job India, যেখানে কোনো রকমের দালাল ছাড়াই, কোনো রকমের ঘুষ ঘুষ ছাড়াই, কোনো রকমের চক্রান্ত ছাড়াই ডাইরেক্ট company আন্ডারে জয়েন করে থাকে। এবং company যে এইচআর বা প্লেসমেন্টের দ্বারা দায়িত্বে থাকে তাদের কন্ট্যাক্ট নাম্বার সহ বিস্তারিত তথ্য বা বিস্তারিত ইনফরমেশান আমরা প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে তুলে ধরি এবং কোম্পানিতে কী কাজ থাকে, সে তার জন্য কত কী যোগ্যতা লাগে এবং কী কাজ করতে হবে, কত কী মাইনে পাবেন, কত ঘন্টা ডিউটি, পুরো total information A to Z, পুরো টোটাল ইনফরমেশান কিন্তু আমরা আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরে থাকি। এবং প্রত্যেকটা জবের ক্ষেত্রে কোনো রকমের টাকা পয়সা কোনো কিছু না আমাকে, না আপনি যেখানে job করবেন তাকে, আমরা যে যে সমস্ত job সম্পর্কে যে সমস্ত ইনফরমেশান এবং যে সমস্ত তথ্যগুলো জোগাড় করে থাকি বা আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে তুলে ধরে থাকি, সে সমস্ত job অ্যাডভাইসমেন্টের জন্য, অর্থাৎ অনেকজন ভাববে হয়তো আমরা জবের জন্য অ্যাডভাইসমেন্ট করছি, এর যে job india জবের জন্য অ্যাডভাইসমেন্ট করছে। তো যারা পুরনো সাবস্ক্রাইব সাবস্ক্রাইবার আছে তারা সকলেই জানে যে আমরা কোনো রকমের টাকা পয়সা ছাড়া, মানে কোনো রকমের ডোনেশন ছাড়া, বিজ্ঞাপনের জন্য কোনো রকমের চার্জ নিই না। শুধুমাত্র বেকার যুবক যুবতীদের জন্যই আমরা প্রচেষ্টা, আমাদের প্রচেষ্টা বা আমার প্রচেষ্টা, যাতে কোনো রকমের বেকার যুবক যুবতী যারা আছে আর কি, যারা তারা কাজ কিছু না কিছু কাজ করে খেতে পারে। এবং আজকের বাজারে দাঁড়িয়ে সমস্ত Kolkata বাসী বা ওয়েস্ট বেঙ্গলবাসী আমরা সবাই জানি যে job পেতে গেলে তাদের পায়ে জুতো ছিঁড়ে ফেলতে হচ্ছে, অনেক টাকা পয়সা বা দালালের চক্করে পড়ে অনেকে কিন্তু job পাচ্ছে না, বিভিন্ন রকমের ধরনের হ্যারাসমেন্ট, বহুত কিছু সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তো সেই জন্য A to Z job India একটাই channel, YouTube channel A to Z job India আপনাদের কাছে ফ্রিতে না job প্রোভাইড করার জন্য, অর্থাৎ এই যে আপনাদেরকে জবের জন্য প্রচার করছি বা জবের জন্য ইনফরমেশানগুলো দিচ্ছি, এর জন্য যে company job দেবে আপনাদেরকে তাদের কাছ থেকে A to Z job India কোনো রকমের চার্জ নেয় না বা কোনো রকমের টাকা নেয় না, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট পুরো সম্পূর্ণ ফ্রিতে, free অফ কস্টে। এবং যে সমস্ত বেকার যুবক যুবতী যারা আছে তাদের কাছ থেকেও কিন্তু আমরা কোনো রকমের টাকা পয়সা বা কোনো রকমের চার্জেস করি না, কারণ আমরা কোম্পানির সমস্ত ডিটেল ইনফরমেশান ভিডিওর মাধ্যমে তুলে ধরি এবং কন্ট্যাক্ট নাম্বার, কোম্পানির কন্ট্যাক্ট নাম্বারও কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে তুলে দিয়ে থাকি।
এবার অনেকে ভাববেন হয়তো কোম্পানির কাছ থেকে কোনো রকমের আমরা চার্জেস নিয়ে থাকি না, আমরা কোনো রকমের চার্জেস নিয়ে থাকি না, শুধু আমরা দুটো কাজ করি। আমি দুটো কাজ করি। নাম্বার ওয়ান, company, অনেক company আছে যারা লোক চাইছে, যারা কাজ করার জন্য লোক চাইছে কিন্তু লোক পাচ্ছে না, সেই সমস্ত কোম্পানিগুলোকে আমি খুঁজে বার করি। দ্বিতীয় নম্বর কাজ হচ্ছে যে সমস্ত বেকার যুবক যুবতী আছে তারা তাদের পছন্দ অনুযায়ী নিজের এলাকায় তারা কিন্তু কোনো রকমের job পাচ্ছে না, সেই সমস্ত বেকার যুবক যুবতীদের জন্য ভিডিওটা প্রোভাইড করে থাকি। এবং আমরা এর আগে যে সমস্ত ভিডিওগুলো পোস্ট করেছি, আমার পুরোনো ভিডিও যারা দেখেছেন দু বছর আগে আর কি, তো তারা সকলেই সবাই জানেন যে এখান থেকে আমার কাছ থেকে বহুত লোক কিন্তু job পেয়েছে কোনো রকমের হ্যারাসমেন্ট ছাড়া। অনেকে অনেক রকমের কমেন্ট করেছে, অনেকে মেল করেও জানিয়েছে এবং অনেকে ফোন করেও জানিয়েছে, অনেক রকমের thanks বা ধন্যবাদও দিয়েছেন। তো বন্ধুরা, যারা পুরনো যারা সাবস্ক্রাইবার আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলে আবার ফিরে আসুন এবং যারা নতুন সাবস্ক্রাইবার তাদের জন্য অবশ্যই স্বাগতম। এবং আমরা কিন্তু আবার কিছু বিশেষ কারণবশতের জন্য ভিডিও অর্থাৎ জবের ইনফরমেশান বা তথ্য আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরতে পারিনি। তবু আজ থেকে, আজকের ডেট থেকে প্রত্যেক দিন কিন্তু আপনারা আপডেট পেতে থাকবেন যে কোনো না যে কোনো বিষয়ে, যে কোনো এলাকায় আপনার পছন্দ অনুযায়ী কিছু না কিছু job কিন্তু আপনারা পাবেন। এটা আমি আমার দিক থেকে আস্থা দিতে পারি আপনাদেরকে। যে সমস্ত বেকার যুবক যুবতী আছে, একসময় আমিও বেকার ছিলাম, তো বেকারের বেকারত্বটা তারাই বোঝে যারা বেকার ছিল বা বেকার আছে, এছাড়া সেই মূল্য কিন্তু কেউ দেয় না। যখন যে ছেলেটা বেকার থাকে তারপরে কিন্তু যখন সে job পেয়ে যায়, সে বেকারের জায়গাটা কিন্তু ভুলে যায়। এটা কিন্তু একটা মনুষ্যত্বের ব্যাপার আছে। তো এই নিয়ে আমি বিস্তারিত কিছু বলতে চাইছি না। তো সেই সমস্ত বেকার যুবক যুবতীর জন্য আমি free অফ কস্টে আপনাদের জন্য আমি সমস্ত ইনফরমেশানগুলো তুলে ধরবো ভিডিওর মাধ্যমে, যে সমস্ত কোম্পানিরা job প্রোভাইড করছে। এছাড়া আমাদের কাছে এখন গার্মেন্টসের স্ক্যানার স্ক্যানারের job আছে, এছাড়াও বিভিন্ন এলাকায় ডাটা এন্ট্রিরও job আছে। তো আমরা প্রত্যেকটা এর পরের ভিডিওতে স্টেপ বাই স্টেপ তুলে ধরবো। তো ফ্রেন্ডস, আমরা এই ভিডিওটা সবাইকে শেয়ার করবেন আপনার বন্ধু বান্ধবের কাছে এবং আমাদের চ্যানেলে ভিজিট করার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকতে বলবেন এবং যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারাও সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনারা কোন এলাকা থেকে ভিডিওটা দেখছেন এবং কী ধরনের job চাইছেন, এবং সবথেকে ভালো যদি আপনারা যোগ্যতাটা যদি জানান। এছাড়াও কিন্তু আমরা মিনিমাম এইট পাস থেকেও কিন্তু বা সেভেন পাস বা সিক্স পাস বিভিন্ন রকমের কাজ থাকে, লেবারেরও কাজ থাকে, লোডিং আনলোডিংয়েরও কাজ থাকে। তো আমরা free অফ কস্টে হান্ড্রেড পার্সেন্ট free of কস্টে কিন্তু আমরা তুলে ধরবো আপনাদের কাছে। এবং আমাদের প্রতি যে সমস্ত বিশ্বাস যারা রেখেছিলেন অবশ্যই বিশ্বাস রাখবেন। Part time, full time, work from home, বিভিন্ন রকমের যে যা কিছু কাজ আছে দুনিয়ার মধ্যে সব কিছু কাজ কিন্তু আমরা তুলে ধরবো। সেই জন্য আমাদের ইউটিউব চ্যানেলের নাম রাখা হয়েছে A to Z job India.
সমস্ত রকমের জবের তথ্য, সমস্ত রকমের জবের ইনফরমেশান আমরা তুলে ধরবো free অফ কস্টে সম্পূর্ণ। শুধু আপনাদের কাছে একটাই আশা, অবশ্যই ভিডিওটা কিন্তু লাইক করবেন এবং আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে ভিজিট করার জন্য অবশ্যই সবাইকে স্বাগতম জানাবেন। এবং যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো প্রত্যেক দিন আপনাদের কাছে আমি একটা একটার পর একটা করে আপডেট দিতে থাকবো, তো আপনারা অবশ্যই সেই ভিডিওগুলোকে ফলো করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। এবং যারা ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজ আমাদের ফেসবুক পেজ এবার এবারে নতুন করে লঞ্চ করা হয়েছে A to Z job India Facebook page, অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। তো আমরা কিন্তু প্রত্যেকটা জবের জন্য আমরা নাম্বার দিয়ে দেবো, এইচআরের নাম্বার, এবং যারা কোম্পানিতে জব প্লেসমেন্ট করে থাকবে। এবং এবারে কিন্তু একটু অন্য সিস্টেমে করব, অর্থাৎ পুরো কল রেকর্ডিং, অর্থাৎ A to Z job ইন্ডিয়ার সাথে যখন ডিটেলস কথা হচ্ছে সমস্ত কল রেকর্ডিং সহ কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব, যদি এইচআর পারমিশন দেয় অবশ্যই আমরা তুলে ধরার চেষ্টা করব। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.